হ্যাঁ।
আসসালামু আলাইকুম, welcome to mango bazar B D. এখন আমরা চলে আসছি একটা খিরসাপাতের বাগানে, খিরসাপাত বা হিমসাগর। এটা চাপাইনবাবগঞ্জের কানসাট, কানসাটের যে লোকাল যে আম বাগান আছে সেই আম বাগানের খিরসাপাত বা হিমসাগর আম।
জামা বাজার।
তো দেখুন আমাদের আম ভাঙা হয়ে গেছে প্রায়। এই যে আম ভাঙা পরে এখন আমগুলো যে ডালিতে সাজানো হচ্ছে, যেখানে ভাইয়ারা ডালিতে সাজাচ্ছে আম। আর এখানে হিউজ পরিমাণ আম আছে। আসলে অ্যাকচুয়ালি আমরা এই বাগানটার সাথে কন্ট্যাক্ট করেছি, আপনাদেরকে এখান থেকে আম দেই। হিউজ পরিমাণ এখানে খিরসাপাত আম আছে। তো ওই বাগানটার মালিক যিনি, ওনার সাথে একটু আপনাদেরকে কথা বলিয়ে দিব। কাইন্ডলি একটু এদিকে নিয়ে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? একটু যদি পরিচিত হয়ে নিতে, আপনার নামটা কোথায়,
আমার নাম কবির চৌধুরী, শ্যামপুর চৌধুরী পাড়া।
বাগানটার অ্যাড্রেসটা বলে দেন।
এদের শ্যামপুর চৌধুরী পাড়া, এটা এটা বুঝছেন তো, চামা বাজার।
চাপাই চামা বাজার, এটা শিবগঞ্জ থানা,
হ্যাঁ হ্যাঁ, এটা শ্যামপুর কলেজের পাশে বাগান আমার, শিবগঞ্জ থানা।
শিবগঞ্জ থানা। তো যাই হোক, এনার কাছ থেকে আমরা আম নিচ্ছি আর কি, আপনাদেরকে দিব সরাসরি বাগান থেকে, গার্ডেন ফ্রেশ খিরসাপাত আম। আচ্ছা আঙ্কেল, আপনি এখানে কত কত বিঘার বাগান?
অনেকখানি আছে তো, আমার তো এক ব্যক্তিগত না, আরো অনেক লোকের আছে।
যাই হোক, কতটুকু কতটুকু দাগ?
এটা দশ বিঘার বাগান আছে।
দশ বিঘের বাগান। এখানে খিরসাপাত কতগুলো আছে?
এখানে আপনার চার পাঁচ পাঁচটা আছে গাছ।
পাঁচটা গাছ আছে। এই সবই তো পুরানো গাছ,
হ্যাঁ, এটা পূর্বের গাছ।
সবই পুরনো গাছ। যাই হোক, উনি আর কি ভিডিওতে আসতে সংকোচ বোধ করতেছে, এটা সে প্রথমেই বলেছিল। তারপরে যেহেতু আপনারা জানতে চান যে আসলে কোথা থেকে আম দিচ্ছেন, আপনারা বলেন বাগান থেকে, এর জন্য আর কি আপনাদেরকে দেখালাম আজকে। তো এই যে দেখুন আম পাড়া হয়ে গেছে। আপনাদেরকে একটা খিরসাপাতের পাকা আম আপনাদেরকে একটা কেটে খেয়ে দেখাবো।
এই যে পাকা এখানে আছে,
পাকা আম দিচ্ছে,
এখান।
দেখা যাক। Thank you. আমরা একটা আছে, নাইফ আছে।
হুম, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি ভিডিওতে আসতে চাচ্ছে না, আমরা একটু ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আম তো ভাঙা তো হয়ে গেল শেষের দিকে।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আম খাবো নাকি?
খান, বছরের ফল সেরাম
আচ্ছা হুম, অবশ্যই। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন, আম কি তারা কিভাবে খাবে কিনা, বা চাঁপাইনবাবগঞ্জের
নাইলে ফরমালিন ছাড়া আপনার কোনো ই নাই।
চাঁপাইনবাবগঞ্জের হিমসাগর আম কেমন একটু বলবেন?
চাপাইনবাবগঞ্জের আমরা তো করি চাষি মানুষ, সারা কিছু কইতে পারবো না, আপনারা কাজ করেন।
আচ্ছা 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 ভাই, এই যে গাছগুলো কত বছরের কত বছরের পুরনো এই গাছগুলো?
দাম চাই ভাই। আর দশের আম হয়েছে আপনার, এগুলো আপনার জিদ্দর আমলকার গাছ,
যুদ্ধের মানে পাকিস্তান আমলের, মানে পঞ্চাশ ষাট বছর তারও বেশি হবে, বেশি হবে, বেশি ছাড়া কম না।
পাকিস্তান আমলের গাছ, ওরকমই যা হোক বেশি হবে।
দেখুন,
এলে হয় দাদর দেখছি এরকমই।
নেটে দশ দশ কাটার টাইম একটা গাছ, হ্যাঁ কালার সুন্দর কালারটা।
ও কালারটা দেখছেন? আপনাদের এই বাগান থেকে আম দিচ্ছি, কালারটা দেখেন। ও মাশাআল্লাহ, গাছ পাকা হিস খিরসা বা হিমসাগর আম।
হ্যাঁ কোনো এটা কোনো ওষুধ টষুধ দেওয়া নাই তো? গাছের পাকা
হুম হুম এর এখানে তো কোনো রকমের কীটনাশক বা কোনো রকমের ওষুধ ব্যবহার করা হয় না, একদম ন্যাচারালি যে <coughs> ন্যাচারালি যে খিরসাপাত বা হিমসাগর আম হয় সেরকমই।
না। হ্যাঁ হ্যাঁ চৌধুরী মানুষ তো কাউকে ফরমালিন আম দিতে খাওয়াইতে ভালোবাসেন।
ও হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন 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 দেখেন, দেখেন।
আমার মতন গরিব মানুষ যে দুটো কিনে খাইবো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোনো ভেজাল নেই। এলাম এগুলো হলো সুস্বাদের আম।
খিরসাপাত আম কেমন, খাইতে কেমন,
কি স্বাদ।
এত কিছু বলতে পারবো না। অ্যাকচুয়ালি সবকিছুই না ভিডিওতে শেয়ার করা যায় না। এখন আমি আমার ফিলিংসটা কিভাবে শেয়ার করবো বলেন? যারা এটার স্বাদটা বুঝতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করে আমটা কিনে খাইতে হবে, তারপর বুঝতে পারবেন যে কি জিনিস এটা। তো যাই হোক, আপনারা যারা সরাসরি বাগান থেকে হিমসাগর বা খিরসাপাত আম, বেস্ট কোয়ালিটির খিরসাপাত আম নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কল করতে পারেন, মেসেজ করতে পারেন, ভয়েস করতে পারেন। কথা বলে সর্বনিম্ন বারো কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি আমরা এভাবে দিচ্ছি, ক্যারেট করে দিচ্ছি। সরাসরি দেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারেন। আপনারা প্রবাস থেকে অর্ডার করে দিবেন, আপনার ফ্যামিলি আত্মীয় স্বজনদের বাসায় আম পৌঁছে যাবে ইনশাল্লাহ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের যে কোনো প্রান্তে। আর ঢাকার মধ্যে থেকে অর্ডার করলে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে। মনে হচ্ছে অমৃত খাচ্ছি।
চৌধুরী আম মেলা রকমের আম আছে আপনার, বহুত রকমের আম আছে।
কাটিমন বেড়াইয়া সব রকম।
ওদের ছবি তুললে যাও নেটে ছবি দেখছি
এগুলা এগুলা পাকা আম, হুম পাকা।
হ্যাঁ পাগল।
আমরা সকাল ভোর থেকে এখানে আম ভাঙা শুরু হয়েছে।
হ্যাঁ
আসলে বিষয়টা কি আমি আপনাদেরকে বলি,
এই যে এটা আম আপনার জি আম বলে
সবসময় বাগানে আসা হয় না। এনাদের বলা আছে বাগান থেকে আম সংগ্রহ করে আমাদের প্যাকেটিং হাউস আছে, প্যাকেটিং হাউসে নিয়ে গিয়ে দিয়ে আসে, মাপ করে দিয়ে আসে। তো আজকে ভাবলাম যে না, বাগানে যাই, বাগানে গিয়ে ভিডিও করি। কয়টা থেকে ভাঙা শুরু করছেন?
চারটে।
ভোর রাত, ভোর রাত চারটে। তাহলে বুঝেন কি পরিশ্রম করতে হয়।
আপনারা আম খেতে যাচ্ছেন, ঝটপট অর্ডার করে দেন। আমটা খাওয়ার পর মনে থাকবে আজীবন কি কি খেলা খেলাম। তো এ পর্যন্ত সবাই সবাই অর্ডার করুন। বেস্ট কোয়ালিটির হিমসাগর আম দিব। এটা ওজনে তিনটা চারটাতে কেজি হবে। এই যে এই তিনটাতে কেজি হয়ে যাবে।
হুম হ্যাঁ, পার হয়ে যাবে,
আমরা বলছি আবার আছে তিনটা চারটা কেজি দিচ্ছি, আপনার কাছে আপনার কাছে দেখে দেখে বড় বড় দিব তা দিব না ভাই, এখান থেকে সব আমি নিতে হবে।
কেজি পার হয়ে কেজি পার হয়ে যাবো। ওগুলো আম নিতে তিন কালার, তিন কোয়ালিটি, আঠারো উনিশ বিশ।
তিনটা চারটা কেজি হবে, তিনটা চারটা। হুম, তো ভিডিও বেশি লম্বা করবো না। এরপর আর কিছু ডালি দেখান। এই যে আমরা প্রায় আজকে বারোশো কেজির মতো আম নিচ্ছি। অর্ডারগুলো আজকে বুকিং করে দিব ইনশাল্লাহ। এখন এগুলো খিরসাপাত, এটা খিরসাপাত, খিরসাপাত আর খিরসাপাত হয়েছে। ঠিক আছে, ভিডিওটা পজ করুন।